নমস্কার, Voter SIR সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই জানেন আমাদের পশ্চিমবঙ্গের জন্য অলরেডি কিন্তু 2002-এর লিস্ট পাবলিশ করে দিয়েছে এবং অফিসিয়ালি সেটা পাবলিশ হয়েছে। তার থেকে বোঝাই যাচ্ছে আমাদের 2002-এর লিস্ট কিন্তু কাট অফ হিসেবে হতে চলেছে এবং খুব শীঘ্রই হয়তো আগস্ট মাস থেকেই কিন্তু আমাদের রাজ্যে Voter SIR কিন্তু প্রসিডিওর শুরু করতে চলেছে। আরও আপনারা হয়তো শুনেছেন খবরে, গতকাল কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে সেটা কিন্তু ট্রেনিং পর্যায়ে একটা চলেছে নজরুল ভবনে এবং সমস্ত বিএলওদেরকে নিয়ে কলকাতার কাছাকাছি যে বিএলওরা আছেন, বুথ লেভেল অফিসার এবং ইআরও, তাদেরকে নিয়ে কিন্তু একটা ট্রেনিং পর্যায় সম্পন্ন হয়েছে নজরুল মঞ্চে এসিআই বা ইলেকশন কমিশন থেকে। তো সেই সংক্রান্ত থেকে বোঝা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু অলরেডি চূড়ান্ত হয়ে গেছে এবং খুব শীঘ্রই হয়তো নোটিফাই করে দিতে পারে। তো আজকে আপনাদের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে Voter SIR সংক্রান্ত যে এনুমারেশন ফর্ম, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যে এনুমারেশন ফর্মটা আছে, সেই ফর্মটা কী করে ফিল আপ করবেন অফলাইনে। অনলাইন তো অবশ্যই দিয়ে দেবে, অনলাইন যখন দেওয়া হবে তখন আমরা জানিয়ে দেবো। তবে আপনাদেরকে অনুরোধ করব, অযথা প্যানিক হবেন না, অধৈর্য হবেন না, সব কিছু ঠিকঠাকভাবেই চলবে এবং কোনো ভয়ের কিছু নেই। আগের থেকেই বলি, কারো কিছু সমস্যা হবার কথা হয় না। কারণ আপনারা বিহারের এর আগের ভিডিওতে আমি বললাম আপনাদেরকে বিহারে যেটা ঘটেছে, এই পর্যায়ে শেষ হবার পরেও আমরা কিন্তু বিহারে যেমন দেওয়া হয়েছে, আবার আপিল করা যাবে যদি ভোটার কার্ড, ভোটার লিস্ট থেকে নাম বাদও যায়, কোনো কারণে খসড়া লিস্ট থেকে বাদও যায়, তাহলেও কিন্তু আপনারা সেই আবেদন করতে পারবেন যে বা অভিযোগ জানাতে পারেন কেন বাদ হয়েছে, বা আপনি নতুন করে আবার আবেদন কিন্তু করতে পারেন। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আবার সেটা খতিয়ে দেখা হবে। নিশ্চয়ই আমাদের পশ্চিমবঙ্গ সেটা হবে। এবার আমাদের পশ্চিমবঙ্গে যখন চালু হবে সেটা বিস্তারিতভাবে জানাও যাবে। আর ডকুমেন্টের দিক থেকে যেটা বিহারে হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে সেটাই থাকতে পারে বা কিছু চেঞ্জেস হলেও হতে পারে। তো সেই সমস্ত ক্ষেত্রে যেমন বিহারের ক্ষেত্রে 2002-3-এর লিস্ট পাবলিশ করা হয়েছিল, আমাদের পশ্চিমবঙ্গে 2002-এর লিস্ট পাবলিশ করা হয়েছে, সেখানে একটা কাট অফ ডেট দিয়েছিল 1/7/1987, সেক্ষেত্রে আমাদের হয়তো চেঞ্জেস কিছু আসতে পারে। তারপর 2/12/2004 এটাও একটা কাট অফ ডেট দিয়েছিল, নেক্সট ডেট যেটা ছিল সেটাও হয়তো আমাদের রাজ্যের ক্ষেত্রে অন্য কিছু হতেই পারে। তো সেই সমস্ত কিছু মাথায় রেখে এবং আমি এই ভিডিওতে এটাই বলবো আপনাদেরকে, আপনাদের সমস্ত সবার কাছেই কিন্তু লোকাল বিএলও নিজেই যাবেন ভিজিট করতে এবং যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এই যে পর্যায়টা, এই পর্যায় এনুমারেশন ফর্ম, এই ফর্মটা কিন্তু তারা নিজেরাই নিয়ে যাবেন এবং 2002-এর যে লিস্ট, সেই লিস্টও কিন্তু তারাই বহন করে নিয়ে যাবেন। সেই লিস্ট তাদের কাছে থাকবে, আপনারা চাইলে দেখতে পারেন। তবে হ্যাঁ, আপনারা চাইলে কি করতে পারেন, যদি অনলাইনে আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই 2002-এর লিস্ট আপনারা যখন পাবেন, এখনও অবধি সম্পূর্ণ লিস্ট পাবলিশড হয়নি, গতকাল রাতও মেনটেন্যান্সে ছিল, এখনও লিস্ট পাবলিশ সম্পূর্ণ হয়নি, যেগুলো লিস্ট গতকালও ছিল সেগুলোই রেখেছে এখন অবধি, হয়তো আপডেটেশন করছে, পরবর্তী পর্যায়ে সমস্ত লিস্ট কিন্তু আস্তে আস্তে পাবলিশড হয়ে যাবে। অনেকে মুর্শিদাবাদের লিস্ট খুঁজছেন, মুর্শিদাবাদের লিস্ট পাচ্ছেন না। হ্যাঁ, প্রথম যখন দিয়েছিল তখন কিন্তু মুর্শিদাবাদের লিস্ট ছিল, এবার সেক্ষেত্রে ভিতরে গিয়ে ডাউনলোড করা যাচ্ছিল না, তারপর সেটা ডিলিট করে দেওয়া হয়েছে আবার। তো প্রথমে কিন্তু মালদাও ছিল না, পরে মালদা দিয়ে দেওয়া হয়েছে এবং পরে তার মধ্যে 4টা এরিয়া ইনক্লুড করা হয়েছে। যাই হোক, সেই সমস্ত আস্তে আস্তে সমস্ত কিছু আপডেট করে দেওয়া হবে। আরও কিছু আপনাদের প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে নাম ভুল, ঠিকানা পরিবর্তন করছেন বা বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কি করবেন, জন্ম তারিখ বা জন্ম সার্টিফিকেট আছে সেটা দিয়ে হবে কি হবে না, স্বামীর নাম বসাবেন কি বসাবেন না, এই সমস্ত প্রশ্নের উত্তর দিতেই আপনাদের এই ভিডিওতে আসা এবং এনুমারেশন ফর্ম কি করে ফিল আপ করবেন সেই সংক্রান্ত কিছু প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে আপনাদেরকে দেব। চলুন এবার সর্বপ্রথমে চলে যাওয়া যাক যে এনুমারেশন ফর্মটা রয়েছে সেই ফর্মটার মধ্যে কি কি আছে এবং কি কি পর্যায়ে আপনারা ফিল আপ করবেন সেটা দেখে নেওয়া যাক। প্রথমে আসি যে এনুমারেশন ফর্মটা রয়েছে, সেই এনুমারেশন ফর্মে কি কি থাকবে। আপনাদের বাড়িতে বাড়িতে লোকাল বিএলও যাবে, লোকাল বিএলও এই ফর্মটার দুটো কপি নিয়ে যাবে, দুটো কপি আপনাদেরকে দিয়ে দেবে। সেই দুটো কপি কিন্তু আপনাদেরকে সেটা একটা কপি জমা করতে হবে, একটা কপি আপনাদের কাছে রেখে দিতে পারেন আপনারা। এবার এই কপিতে কি কি থাকবে, এই যে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, সেই প্রথমের কপিতে আপনাদের এই ইলেকট্রাল রেন আপনার নাম থাকবে এখানে, আপনার এটা কিন্তু প্রিন্ট আউট করাই থাকবে, এটা কিছু করার প্রয়োজন নেই। আপনার ভোটার কার্ডের নাম্বার উল্লেখ থাকবে, অ্যাড্রেস উল্লেখ থাকবে, সিরিয়াল নাম্বার উল্লেখ থাকবে, পার্ট নাম্বার, অংশ নাম্বার উল্লেখ থাকবে, তারপর আপনার বিধানসভার নাম উল্লেখ থাকবে এবং স্টেটের নামটা উল্লেখ থাকবে। এই কটা জিনিস কিন্তু আপনাদের উল্লেখ থাকবে। আর এখানে যে ছবিটা থাকবে, আপনার পুরনো যে ছবিটা ভোটার লিস্টে বা ভোটার কার্ডে আছে সেই 2002-এর লিস্টে, সেই লিস্টের অনুসারে কিন্তু ছবিটা এখানে এনক্লোজ করা থাকবে। আর এখানে আপনি একটা পাসপোর্ট সাইজ ছবি কিন্তু আপলোড বা পেস্ট করতে পারবেন, এই পেস্ট করার জায়গায় কিন্তু এখানে আছে। এটা কিন্তু অফলাইনের ব্যাপারটা বলছি, এই অফলাইনে এই ফর্মটা এভাবে ফিল আপ করতে হবে।
এবার অনলাইনের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ অন্যরকম আছে। সেক্ষেত্রে কিন্তু যখন অনলাইনে অ্যাভেলেবেল হবে, বিহারের ক্ষেত্রে আমি অনলাইন অ্যাপ্লিকেশন দেখিয়েছিলাম, সেক্ষেত্রে ছবি আপলোড করতে হয়, প্রথম পার্টে সিগনেচার আপলোড করতে হয় এবং পরে ছবি আপলোড করতে হয়। এবার এক্ষেত্রে কিন্তু অফলাইনে আপনাকে ছবি অলরেডি দেওয়া থাকবে আগের ছবিটা, আর আপনাকে একটা নতুন রিসেন্ট একটা পাসপোর্ট সাইজ ছবি আপলোড করতে হবে। এটা আপনার প্রাথমিক পর্যায়ে যেটা থাকে ফর্মের উপরে, সেটা কিন্তু এই জিনিসগুলো ইনফরমেশন দেওয়া থাকে। উপরের পার্টটা হচ্ছে প্রি প্রিন্টেড, অর্থাৎ অলরেডি প্রিন্ট করা থাকবে, ইনফরমেশন সেখানে দেওয়া থাকবে আপনারই কিনা সেটা যথার্থ পরিচয় দেবার জন্য। এবার তারপরে কি আছে, আপনি ছবি দিয়ে দিলেন। এবার দেখুন জন্ম তারিখ, আপনার জন্ম তারিখ এখানে আপনি উল্লেখ করবেন, জন্ম তারিখটা এখানে লিখবেন। এবার এখানে প্রশ্ন করতে পারেন যে ভোটার কার্ডের জন্ম তারিখ লিখবো নাকি আধার কার্ডের জন্ম তারিখ লিখবো না কোন জন্ম তারিখটা লিখবো, আপনার যেটা সঠিক সেটা আপনি লিখবেন। সে জন্ম তারিখ আপনার যেটা হবে, মাধ্যমিকের বোর্ড সার্টিফিকেট যদি থাকে বা জন্ম সার্টিফিকেট যদি থাকে, আপনার যেটা অ্যাপ্রোপ্রিয়েট সেটা আপনি কিন্তু এখানে লিখবেন। তারপর হচ্ছে আধার নাম্বার, আপনি চাইলে আধার নাম্বার দিন, না চাইলে কোনো ব্যাপার না। আপনি এখানে আধার নাম্বার না দিলেও ওরা ফোর্স করবে না, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, অপশনাল। তারপর কি বলেছে, মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বার অবশ্যই আপনাকে প্রোভাইড করতে হবে। তারপর হচ্ছে ফাদার বা লিগাল গার্জিয়ান নাম, আপনার বাবার নাম এখানে উল্লেখ করতে পারেন, বা লিগাল গার্জিয়ান অর্থাৎ যদি দত্তক নিয়ে থাকে কাউকে, দত্তক সার্টিফিকেট বা দত্তক যিনি নিচ্ছেন তার নাম হতে পারে। এবার এই বাবা বা যার যে অভিভাবক আছে তার যদি ভোটার কার্ডের নাম্বার আপনার জানা থাকে তো দেবেন, না জানা থাকলে দেবার দরকার নেই। এখানে কিন্তু একটা ম্যান্ডেটরি নয় যে দিতেই হবে। এখান থেকে অনেকে প্রশ্ন করতে পারেন আমার বাবার ভোটার কার্ডের নাম্বার কোথায়, বাবা তো মারা গেছেন বা ভোটার কার্ডটা নেই, দরকার নেই তো, এখানে অপশনাল যেহেতু রয়েছে, আপনার কাছে যদি থাকে তো দিন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আপনার মায়ের নাম, এখানে আপনার মায়ের নাম দেবেন। এবার মায়ের নাম দিলে পরে মায়ের ভোটার কার্ডও যদি তবে এর কোনো বাধ্যবাধকতা নেই, যদি আপনার মায়ের ভোটার কার্ডের নাম্বার জানা থাকে বা আপনার কাছে ভোটার কার্ড থাকে সেক্ষেত্রে আপনি দেবেন, না দিলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর আসছি স্বামীর নাম, স্বামী বা স্ত্রীর নাম। আপনি যদি বিবাহিত হন তাহলে স্বামীর নাম স্ত্রীর নাম বসাবেন যদি চান, আর যদি বিবাহিত না হন তাহলে কিছু লেখার দরকার নেই এখানে। তার ভোটার কার্ডের নাম্বার যদি জানা থাকে এবং তার যদি ভোটার লিস্টে নাম ওঠে, সে ভোটার লিস্টের নাম ভোটার কার্ডের নাম্বারটা দেবেন, না হলে দেবার কোনো প্রয়োজনে ফাঁকা রেখে দেবেন। এটা যেগুলো অপশনাল আছে সেগুলো অপশনাল ছেড়ে দেবেন আপনারা। তো এই ব্যাপারগুলো এখানে কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। যেটা দরকার নেই, যেটা আপনার কাছে নেই সেটা আপনি প্রোভাইড করতে যাবেন না, অযথা ভয় পাবেন না যেটা হয়ে যাবে ওটা হয়ে যাবে, আপনার কাছে তো অ্যাভেলেবেল নেই, কিন্তু ইসিআই এর কাছে অ্যাভেলেবেল আছে। আপনি যে মায়ের ভোটার কার্ড বাবার ভোটার কার্ড দিলেন না, আপনার যদি নাও দেন, ইসিআই বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ওদের কাছে কিন্তু ডেটা আছে।
এবার এই সংক্রান্ত কয়েকটা কথা বলি। আপনার ভোটার কার্ডের নাম্বার পরিবর্তন হয়ে গেছে, হোক না, এতে তো আপনার কোনো ফল্ট নেই। এই নাম্বার পরিবর্তন আপনি তো নিজে করেননি, করেছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। আপনার সেই সময় যে ভোটার কার্ডের নাম্বার ছিল, এখন যদি পরিবর্তন হয়েও গিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার কোনো কিছু করার নেই। আপনি যেরকম রেখেছেন বা আপনাকে যেভাবে করে দেওয়া আছে সেভাবে আপনি পেয়েছেন। হয়তো কিছু কারেকশন করেছেন, নতুন নতুন ভোটার কার্ডের নাম্বার চলে এসছে। আগে যেমন WB দিয়েছিল, এখন সেটা অন্য কোনো নাম্বার হয়তো ইস্যু হয়েছে। এতে আপনার তো কিছু করার নেই। সেক্ষেত্রে ইসিআই কিন্তু তাদের কাছে তথ্য থাকবে, সেক্ষেত্রে ওরাই কিন্তু সেই ভোটার কার্ডের নাম্বার কিন্তু ম্যানেজ করে নেবে, আপনার সেটা ভাববার কিছু প্রয়োজন নেই। এবার অনেকে প্রশ্ন করছেন যে বাবা মারা গেছেন, মা মারা গেছেন, সেক্ষেত্রে ওই সময় আপনার বাবা মা ভোট দিয়েছেন কিনা এটা ইলেকশন কমিশনের কাছে তথ্য আছে। সে মারা যান কি না যান সেক্ষেত্রে কোনো ফ্যাক্টর করছে না। আপনার যদি ভোটার কার্ডের নাম্বার জানা থাকে তো দিন, আর যদি লিস্টে আপনার সেই বাবা মায়ের ভোটার লিস্টের নাম থাকে সেই লিস্টটাই তুলে ধরুন। সে মারা যাক বা জীবিত থাক সেক্ষেত্রে ফ্যাক্টর করছে না, আপনি লিস্টটা তুলে ধরুন তাহলেই হবে। আর আপনার যে ডকুমেন্ট যদি জন্ম প্রমাণপত্র থাকে বা 11টা বা 12টা ডকুমেন্ট যে প্রোভাইড করছে, যেটা বিহারের ক্ষেত্রে করেছে লাস্ট 12টা ডকুমেন্ট লিস্টটা দিয়ে, তার মধ্যে আপনার যদি একটা ডকুমেন্ট ইস্যু করে দিন তাহলেই তো হয়ে যাবে, এর তো কোনো ফ্যাক্টর করছে না। অর্থাৎ লিস্টে নাম থাকাটাই মেন প্রশ্ন। আবার অনেকে প্রশ্ন করছেন যে ওই সময় একটা জায়গাতে ছিলেন, এখন আর একটা জায়গাতে আছেন, অর্থাৎ অ্যাড্রেস পরিবর্তন হয়ে গেছে। সে অ্যাড্রেস আপনি পরিবর্তন করতেই পারেন বিবাহ সূত্রে বা কাজের সূত্রে করতেই পারেন, কিন্তু ইলেকশন কমিশনের কাছে কিন্তু সেই তথ্য আপনার কাছে আছে। ইলেকশন কমিশন জানে যে আপনি ওই জায়গাতে ভোট দিচ্ছিলেন এবং এখন এই জায়গাতে ভোট দিচ্ছেন, তারা কিন্তু অবশ্যই ওয়াকিবহাল এখানে। তো আপনার এই নিয়ে ভাববার কোনো প্রয়োজন নেই, ইলেকশন কমিশন নিজেই কিন্তু সেই ভাবনাটা করবে। আপনার ভোটার কার্ড নাম্বার চেঞ্জ হলেও কোনো ফ্যাক্টর করছে না, আপনার অ্যাড্রেস চেঞ্জ হলেও সেটা ফ্যাক্টর করছে না। অর্থাৎ আপনার ডেটা অ্যাভেলেবেল আছে কিনা সেটাই মূল ফ্যাক্টর। আপনার বাবা মায়ের ডেটা অ্যাভেলেবেল আছে কিনা সেটাই বড় ফ্যাক্টর। এবার আসছি, অনেকে প্রশ্ন করছেন জন্ম তারিখ চেঞ্জ হয়ে গেছে বা নামে সামান্য ভুল আছে বা পুরোপুরি ভুল আছে। দেখুন, নাম যদি আপনার ভুল হয়, পুরোপুরি যদি চেঞ্জ হয়, একটা মানুষের নাম চেঞ্জের অধিকার তিনবার করতে পারে, লাইফে তিনবার নাম চেঞ্জ করতে পারে। এবার নাম চেঞ্জ করলেও যদি পুরোটাও চেঞ্জ হয় সেক্ষেত্রে কিন্তু ইসিআইয়ের কাছে তার তথ্য থাকবে, ইলেকশন কমিশনের কাছে তথ্য থাকবে, সে জানবে আপনি কবে নাম চেঞ্জ করেছেন কি না করেছেন, সবকিছু কিন্তু তার কাছে তথ্য আছে। তো এই নিয়ে অতটা বিব্রত হবার কোনো প্রশ্ন নেই।
এবার আপনি তো তথাপি বলবো, যখন আমাদের পশ্চিমবঙ্গে চালু হবে সেক্ষেত্রে আপনার লোকাল বিএলও যিনি থাকবেন তাকে তার সঙ্গে একবার কনসাল্ট করে নেবেন। আর ছোটোখাটো ভুল এগুলো হামেশাই থেকে থাকে, জন্ম তারিখে অনেকেরই ভুলভাল থাকতেই পারে, স্পেলিং মিস্টেক থাকতেই পারে, বাবার নামে স্পেলিং মিস্টেক থাকতেই পারে, এই সম্বন্ধিত কোনো অসুবিধা হবার কথা নয়। তবে লোকাল বিএলওকে সেগুলো জানিয়ে আপনারা এই ফর্মগুলো ফিল আপ করবেন। আর সবচেয়ে বেটার হয় আপনাকে যখন এনুমারেশন ফর্মটা দেওয়া হবে সেক্ষেত্রে লোকাল বিএলও কিন্তু আপনাকে পুরোপুরিভাবে গাইড করবেন। আর সবচেয়ে বড় কথা, আমাদের রাজ্যে 2002-এর লিস্ট পাবলিশড যেহেতু হয়েছে সেক্ষেত্রে ধরেই নেওয়া যাচ্ছে 2002-এর লিস্ট অনুসারে আমাদের কাজ হবে। এবার বিহারের ক্ষেত্রে যেটা হয়েছিল 2003-এর লিস্ট, হয়তোবা আমাদের যদি ওই 2003-এর লিস্ট অনুসারে ওখানে কাট অফ ডেট হয়েছিল 1/7/1987, এখানেও ডেটের কিছু একটা পরিবর্তন হতেই পারে, না হবার কিছু নেই। আবার ওখানে 2/12/2004 বলেছিল, সেক্ষেত্রে আমাদের স্টেটের ক্ষেত্রে কিছু পরিবর্তন হলেও হতে পারে, আর ডকুমেন্টের পরিবর্তন হলেও হতে পারে, নাও হতে পারে। তবে যেটা বোঝা যাচ্ছে হয়তো এই ডকুমেন্ট দিয়ে কাজ হয়ে যেতে পারে, বা এখানে যে ডকুমেন্টের কথা উল্লেখ করা হয়েছে। তো এই সমস্ত প্রশ্ন, বিবাহ সূত্র বা আপনার অনেকে প্রশ্ন করছেন জমির দলিল। দেখুন, জমির দলিল কিন্তু এখানে উল্লেখ করা নেই কোথাও, জমির দলিলের কথা বলাও নেই। তবে বাড়ির যে বরাদ্দ স্যাংশন লেটার, সেই স্যাংশন লেটারটা কিন্তু আছে এখানে। আপনি যদি ইন্দিরা আবাস যোজনা পেয়ে থাকেন সেক্ষেত্রে ইন্দিরা আবাস যোজনার ঘর পেয়ে থাকলে তার স্যাংশন লেটার আপনারা প্রোভাইড করতে পারেন। আর যেগুলো আছে domicile certificate, permanent resident certificate, সেটাও আপনারা প্রোভাইড করতে পারেন আপনাদের সুবিধার্থে। তো এই সমস্ত সার্টিফিকেট আপনারা প্রোভাইড করতে পারেন। আর এই যে ডিক্লারেশন যেটা আছে, ডিক্লারেশন আপনারা আগেও দেখেছেন, এর আগেও আমি বলেছি যে এই যে কাট অফ ডেট আছে, এই কাট অফ ডেটের ক্ষেত্রে এরা আপনারা প্রশ্নই করছেন বরাবরই যে এই ডেটের পরে আছে বা আগে আছে। আমি আবার বলে দিচ্ছি, যদি আপনার ফার্স্ট ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন, লিস্টে যদি নাম থাকে আপনার নিজের, সেক্ষেত্রে ওই লিস্টটি আপনার যথেষ্ট, আর এর বাইরে আপনাকে কোনো তথ্য আর প্রদান করতে হবে না, সে ছোটোখাটো ভুল থাক বা যা থাক, ওই লিস্টটি আপনি প্রোভাইড করবেন, আর কিচ্ছু প্রোভাইড করার দরকার নেই। আর যদি নাম না থাকে এবং কাট অফ ডেটের মধ্যে পড়ে যান, ফার্স্ট ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে যান, তাহলে আপনাকে আপনার নিজের একটা জন্মের প্রমাণ প্রোভাইড করতে হবে, এই একটাই তথ্য। আর তারপরের চলে যাই 1/7/1987 থেকে 2000, আমাদের যদি 2003 বা 2 হয়, তার মধ্যে যদি বিলং করেন সেক্ষেত্রে আপনার নিজের একটা জন্ম তারিখের প্রমাণপত্র দেবেন এবং আপনার বাবা অথবা মায়ের একটা জন্মের প্রমাণপত্র দেবেন, বা 11টা নথি যা আছে সে 11টা নথির মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট আপনি প্রোভাইড করতে পারেন। এবার আপনার বাবা মায়ের ভোটার কার্ডে যদি নাম থাকে ওই সময়, সেই লিস্টটা প্রোভাইড করবেন আপনার নিজে, আর আপনার নিজের একটা ডকুমেন্ট 11টা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট প্রোভাইড করবেন।
আর তারপরে চলে আসছি তারপরের পর্যায়ে, যে সেকেন্ড কাট অফ ডেট থেকে অর্থাৎ 2004-এর পর থেকে বর্তমান যারা আছে তারা ভোটার লিস্টে নাম তুলবেন ভাবছেন, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে বাবা এবং মায়ের দুজনেরই কিন্তু ওই 12টা নথির মধ্যে যে কোনো একটা নথি আপনাকে দিতে হবে, আর আপনার নিজেরও অবশ্যই দিতে হবে 12টা নথির মধ্যে যে কোনো একটা নথি। তো এই নথির ব্যাপারগুলো আপনারা অবশ্যই ভালো করে দেখেছেন, এর আগে আমি ভিডিও পাবলিশ করেছিলাম, আপনারা সম্পূর্ণ জেনেছেন। এবং সেই ভিডিও যদি না দেখে থাকেন আমি ডেসক্রিপশন বক্সে তার ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। সেই ডেসক্রিপশন বক্সে বা আমার সেই ভিডিওতে পুরো বিস্তারিতভাবে আমি আলোচনা করে দিয়েছি, কোন ডকুমেন্ট কোথায় গেলে পাবেন কি না পাবেন সম্পূর্ণ বিস্তারিত আমি আলোচনা করেছি। এবার চলে আসছি এই যে ডিক্লারেশন ফর্মটা, এই ডিক্লারেশন ফর্মের নিচের দিকে সেকেন্ড পেজে দেখুন, এখানে তারিখ উল্লেখ করতে হবে, এখানে ব্লকের নাম লিখতে হবে, এখানে হচ্ছে সই বা আপনার বুড়ো আঙুলের ছাপ এখানে দিতে হবে, এটা সেকেন্ড পেজে। আর তারপরে দেখুন এই যে লিস্টটা এখানে প্রোভাইড করে, বিহারের ক্ষেত্রে এটা ছিল, আমাদের এখানে কিন্তু এটা 2002 হবে। এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন 2002 হবে, 1/1/2002 হবে, যেহেতু 2002 এর লিস্ট পাবলিশড হয়ে গেছে। প্রথমে এটা কিন্তু এটা এই 1 নম্বর যেটা দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু 1 নম্বরে ছিল না, এটা পরে করা হয়েছে, অনেক পরে যখন বিহারে ঝামেলা হলো, স্ট্রাইক হলো, তারপরে কিন্তু এই লিস্টটা এনলিস্টেড করা হয়েছে। তারপরে এই প্রথম ডকুমেন্টটা যেটা, এই 2 নম্বর যে ডকুমেন্টটা ছিল সেটা ছিল 1 নম্বরে, সেটাকে 2 নম্বরে করে দেওয়া হয়েছে। আমি এটা এই সংক্রান্ত ভিডিও আপনাদের কাছে পাবলিশ করেছিলাম, আপনারা দেখেছেন সেটা। তারপরের পেজে কি আছে, এটা যে ডিক্লারেশন পেজে গেল। এবার ডিক্লারেশন ফর্মের এটাও নিচের দিকে কিন্তু আর একটা সই আছে আপনাদের, এ দেখুন এখানে কিন্তু আপনাদের একটা তারিখ বসাতে হবে, ব্লকের নাম লিখতে হবে এবং আপনার সই বা আঙুলের ছাপ দিতে হবে। তো এইভাবে দিয়ে কিন্তু আপনাদের ফর্মটা ফিল আপ করতে হবে। আমি আবার বলছি, লোকাল বিএলও কিন্তু সম্পূর্ণভাবে আপনাদের গাইড করবে, আপনাদের ব্যতিব্যস্ত হওয়ার কোনো কারণ নেই, আর কোনোভাবে কোনো প্যানিক ক্রিয়েট করবেন না বা প্যানিক হবেন না। সম্পূর্ণ সহজভাবে ভাবুন, সহজভাবে সবকিছু হচ্ছে, কোনো ভয়ের কিছু কারণ নেই। আর আমি আগেই বললাম, ভোট কাট ফাট হওয়ার যদিও হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু আত্মপক্ষ সমর্পণের একটা জায়গা আছে, বা আমরা কিন্তু আবার আপিল করতে পারবো, যেটা বিহারের ক্ষেত্রে হচ্ছে সেটা আপিল করার অবস্থা রেখেছে, এবং সেক্ষেত্রে তারা ডিক্লারেশনও দিয়েছে যে হ্যাঁ আপিল করতে পারবেন আপনারা, আপনারা যদি নাম তুলতে চান আপিল করতে পারবেন সেক্ষেত্রে। তো এই হচ্ছে সম্পূর্ণ প্রশ্নের বিস্তারিত বিবরণ। আপনারা যা প্রশ্নগুলো করছিলেন এক এক করে আমি প্রশ্নগুলো উত্তর দিয়েছি। আর 2002 এর লিস্টের ব্যাপারেও প্রশ্নগুলো যারা করছিলেন তাদেরকে উত্তর দিচ্ছি। আপলোড হচ্ছে, খুব শীঘ্রই এই লিস্ট পাবলিশড, সম্পূর্ণ লিস্টটি পাবলিশ করবে। আর আপনারা সার্চ করতে থাকুন, মাঝে মাঝে সার্ভারটা মেনটেন্যান্সে থাকছে, আর দ্বিতীয়ত, আপনার যে এনুমারেশন ফর্মটা যখন অনলাইন স্টাবলিশড হয়ে যাবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, আমি আবার একটা ভিডিও নিয়ে চলে আসব এবং যখনই আমাদের নোটিফাই হবে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, তখন আবার ভিডিও নিয়ে চলে আসব। আপনাদের বাকি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সম্পূর্ণ ভিডিও সেখানে তুলে ধরা থাকবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং অবশ্যই অন্যদের জন্য শেয়ার করবেন। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।